শৈশব একটা সময় যেখানে আমরা মাঠেই জীবন খুঁজতাম। ভোর থেকে বিকেল, হাতে কোনো ঘড়ি ছিল না, তবু জানতাম কখন মাঠে নামতে হয়। আমি খেলতাম ফুটবল, মাঠের মাঠ ঘাসে ঢাকা কিংবা কাদামাখা, সবই ছিল আমাদের স্টেডিয়াম। জুতা না থাকলেও মন ভরা আত্মবিশ্বাস ছিল। বলটা অনেক সময় ছিল ছেঁড়া, তবু তার জন্য যুদ্ধ চলত প্রাণপণে। দুই পাশে জুতা বা ইট দিয়ে বানানো গোলপোস্টে আর মাঝখানে আমরা। একটা বল আর শত ইচ্ছে নিয়ে দৌড়াতাম, হাঁপাতাম, হাসতাম। প্রতিটা ম্যাচ ছিল বিশ্বকাপের মতো গুরুত্বের। কেউ গোল করলে চিৎকার, কাঁপত পুরো মাঠ, আর হেরে গেলে মুখ গোমড়া করে ফিরতাম বাড়ি। তো পরদিন ঠিক আবার চলে আসতাম। তখন টাকার দরকার ছিল না, ছিল শুধু একটু এক টুকরো সময়, বন্ধুত্ব আর ভালোবাসা ফুটবলের প্রতি। আজ বড় হয়েছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি সেই মাঠ, সেই বল, সেই পাগলপাড়া সঙ্গীদের। শুধু মনে পড়ে আমরা ফুটবল খেলতাম, খেলতাম প্রাণ খুলে, আর সেটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।